BRISHTI TOMAR BRISHTI AMAR, বৃষ্টি তোমার বৃষ্টি আমার, বৃষ্টি ভালোবাসার, বৃষ্টি স্বপন, বৃষ্টি কাঁপন, বৃষ্টি হৃদয় ছোঁয়ার। বৃষ্টি তোমার ভীষণ প্রিয়, আমার চেয়ে বেশি। বৃষ্টি ঝড় হৃদয় জুড়ে আমিও ভালোবাসি। বৃষ্টি এলে তুমি আসো, মনে দোলা লাগে। বৃষ্টি আশায় গুনছি প্রহর, কখন যেন আসে। বৃষ্টি নামুক, বৃষ্টি ঝরুক, বৃষ্টি ভুবন জুড়ে। বৃষ্টি আসুক, তুমিও আসো, ভিজব দুহাত ধরে।